এগুলো দেখতেছেন সব নতুন কালেকশন, শাড়ি কাপড়ে সাবা প্রিন্টের নতুন কালেকশন।
এগুলো সব শাড়ি। আচ্ছা, এগুলো কি ভাই সব শাড়ি?
এগুলো সব দেখতেছেন, এগুলো সব নতুন নতুন কালেকশন সাবা প্রিন্টের শাড়ি, মাত্র 300 টাকা করে সাবা প্রিন্টের শাড়ি, 300 টাকা করে।
আচ্ছা, মাত্র 300 টাকায় প্রিন্ট শাড়ি।
এই যে দেখেন মাত্র 300 টাকা করে সাবা প্রিন্টের শাড়ি।
আচ্ছা, একটা একটু খুলে দেখান তো ভাই।
এই যে একটা মাল খুলে দেখাইতেছি, মাত্র 300 টাকায় এই সাবা প্রিন্টের শাড়ি এবং রং কষ 100% গ্যারান্টি।
আচ্ছা, মাত্র 300 টাকায় শাড়ি।
মাত্র 300 টাকা 12 হাতের শাড়ি, রং কষ 100% গ্যারান্টি। এই যে দেখেন, এই যে দেখেন রং কষ 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন মালের, এই যে দেখেন কালারগুলা সব সাবা প্রিন্টের শাড়ি, দাম ধরবো মাত্র 300 টাকা পিস।
ওকে, এগুলো সব হচ্ছে ছাপা প্রিন্ট শাড়ি,
এই যে টাকা পিস, এই সব সাবা প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা পিস। যে সাবা প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা পিস, রং কষ 100% গ্যারান্টি।
মাত্র 300 টাকা।
জি, মাত্র 300 টাকা পিস।
কয় হাত ভাই এগুলো?
শাড়ি কাপড় 12 হাতের, রং কষ গ্যারান্টি 100% রং কষ গ্যারান্টি, মাত্র 300 টাকা পিস সাবা প্রিন্টের শাড়ি।
আচ্ছা, মাত্র 300 টাকায় 12 হাতের ছাপা প্রিন্ট শাড়ি।
জি
ওকে, 2025 সালের ঈদ উপলক্ষে অনেকেই তো নতুন ব্যবসা শুরু করবে, তো আপনাদের এখানে কি কি শাড়ি আছে?
জি, আল্লাহর রহমতে আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটি সাবা প্রিন্টের শাড়ি আছে এবং টাঙ্গাইলের জামদানি শাড়ি আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এই সাইডে যে শাড়িগুলো, এগুলো কি শাড়ি ভাই?
এগুলো সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি বিভিন্ন।
এগুলো হচ্ছে ভরপুর শাড়ির কালেকশন, এই তো?
এই যে দেখেন, এই সাইডেতে দেখেন, উপরে সানসাইডের উপরে দেখেন ফুল ফুল দোকানটা দেখাই দেন, আমাদের অসংখ্য শাড়ি থ্রি পিস আছে।
আচ্ছা, ওকে, তো এই শাড়িগুলো যারা পাইকারি নেবে কত টাকার মাল নিলে পাইকারি দিবেন?
পাইকারি যারা ব্যবসা করব তাদের মনে করেন যে লক্ষ লক্ষ টাকা নিয়ে ব্যবসা করতে হয়।
আচ্ছা
আর যারা শুরু করবেন, মানে চেষ্টা করবেন যারা ব্যবসা শুরু করতে চান, তারা 20-50 হাজার টাকা নিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা,
ওই 1-2 হাজার টাকাতে ব্যবসা হয় না।
তো আপনাদের, হ্যাঁ, আপনাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট।
ব্যবসা করতে গেলে নরসিংদী জেলা শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাসস্ট্যান্ডের নামে দেখবেন সবুজ গম্বুজ জেলা পাঁচতলা একটা মসজিদ আছে।
আচ্ছা
পাঁচতলা মসজিদের একটু সামনে এসে দেখবেন পশ্চিম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকছে, এই রাস্তাতে সর্বোচ্চ 3 মিনিট হাইটে আসবেন, আমার এই তিনতলা বাড়িটা দেখতে পারবেন। তিনতলা বাড়ির নিচতলা এই শোরুমটা। আমাদের দোকান সপ্তাহে 7 দিন খোলা আছে, সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত।
আচ্ছা, ওকে, তো শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতে দেখাবো এই যে আমার হাতে দেখতেছেন সুতি ছাপা প্রিন্টের শাড়ি।
আচ্ছা
এগুলা কিন্তু রং কষ 100%, 1,00,000% রং কষ গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এটার মধ্যে কোনো ডোরা হবে না, একদম প্লেন গেরে হবে এবং রং কষ 100% গ্যারান্টি থাকবো।
ফুল 12 হাতের শাড়ি হবে,
ফুল 12 হাতের শাড়ি, দাম ধরবো মাত্র 300 টাকা পিস।
300 টাকা পিস।
এগুলার কিন্তু আপনারা যারা সবসময় কিন্তু এগুলো ব্যবহার করতে পারবে, রং কষ কিন্তু একদম গ্যারান্টি, সবসময় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এবং কোনো মানুষকে গিফট দিল আল্লাহর রহমতে 1 বছর 2 বছর ফাড়ায় পড়তে পারবো ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে 300 টাকায় 12 হাতের প্রিন্ট শাড়ি।
300 টাকা করে, জি 300 টাকা 12 হাতের প্রিন্টের শাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন 300 টাকা করে 12 হাতের প্রিন্টের শাড়ি, দাম ধরবো মাত্র 300 টাকা পিস।
মাত্র 300 টাকা।
এই যে দেখেন পেড়িতে পেড়িতে রাখা আছে মাত্র 300 টাকা পিস 12 হাতের সাবা প্রিন্টের শাড়ি। এই যে দেখেন এগুলো সব, এই যেগুলো দেখতেছেন সব সাবা প্রিন্টের শাড়ি, মাত্র 300 টাকা পিস।
আচ্ছা, এগুলো সব হচ্ছে ছাপা প্রিন্টের শাড়ি, মাত্র 300 টাকা পিস।
এই যে দেখেন এগুলো, এই যে দেখেন জামদানি ডিজাইন মাত্র সাবা প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা পিস।
মাত্র 300 টাকা পিস। ওকে।
আর প্রত্যেকটা শাড়ির মধ্যে আমার কিন্তু লোগো দেওয়া আছে, এই যে দেখেন একটু লোগোটা দেখাই দেন, মকবুল প্রিন্ট শাড়ি লোগো দেওয়া থাকবে এবং রং কস 100% গ্যারান্টি থাকবো।
আচ্ছা, ওকে,
সাবা প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা পিস।
মাত্র 300 টাকা পিস। আচ্ছা,
তারপরের আইটেম হলো সাবা প্রিন্টের মধ্যে এই যে দেখেন নাইস বয়েল, এগুলো নাইস বয়েল হবে।
এগুলো কি শাড়ি ভাই?
আর প্রত্যেকটার মধ্যে কোটা হবে, মানে ডোরা ডোরা, কেউ কোটা বলে কেউ ডোরা বলে।
আচ্ছা, ওকে।
আমি এদিকে খুলে দেখাই, এদিকে দেখেন
আচ্ছা, এগুলো হচ্ছে নাইস ভয়েল শাড়ি।
এই যে ডোরাটা একটু দেখাই দিয়ে, এই যে ডোরা কিন্তু এগুলো ডোরা ডোরা আছে, হ্যাঁ ডোরা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এগুলো দাম ধরবো মাত্র 350 টাকা পিস।
আচ্ছা, 350 টাকায় নাইস ভয়েল শাড়ি।
যে কোনো জায়গায় যাচাই করে তারপর আমাদের কাছ থেকে মাল নেবেন, কারণ এই একটা মালের দাম 420 থেকে 380 টাকা নিচে কোনো জায়গায় ইনশাল্লাহ পাবে না।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের নিজের বাড়ি হিসেবে কিন্তু আমরা দাম একবারও কমাই দিতেছি মাত্র 350 টাকা পিস।
350 টাকায় শাড়ি।
350 টাকা পিস। হাজার হাজার লক্ষ লক্ষ মাল আছে, আপনারা যত মাল চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে 350 টাকা শুধু জানুয়ারি মাস পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা, 350 টাকায় নাইস ভয়েল শাড়ি।
300 নাইস বয়েল শাড়ি, নাইস বয়েল এবং মাছরাঙ্গা মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস।
আচ্ছা, 350 টাকা।
নাইস বয়েল এবং মাছরাঙ্গা শাড়ি 350 টাকা পিস।
ওকে। আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি এগুলো সবই হচ্ছে নাইস ভয়েল।
এগুলো এই যেগুলো নিচের এগুলো সব দেখতেছেন সব 350 টাকা করে নাইস বয়েল শাড়ি।
আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
আচ্ছা
আপনারা পেরি পেরি না নিতে পারলে খালি বলবেন মকবুল ভাই আমি নতুন শুরু করতেছি, আপনারা ফেরি ভেঙে ভেঙে বিভিন্ন ফেরি ভেঙে ভেঙে 10 ডিজাইনের 50 পিস দিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
এই যেটা দেখতেছেন নাইস বয়েল মাত্র 350 টাকা পিস।
350 টাকা পিস।
জি, তারপরে আইটেম হলো সুইচ বয়েল।
ওকে। আচ্ছা, নাইস ভয়েলের পরে সুইচ ভয়েল।
হ্যাঁ, এটা হলো সুইচ বয়েল মনপুরা শাড়ি, সুইচ বয়েল মনপুরা শাড়ি এবং আঁচল শাড়ি।
ওকে, কি শাড়ি ভাই? আচ্ছা,
এই একটা শাড়ির দাম 480 টাকা, আমরা প্রতি পিসে 60 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি মাত্র 420 টাকা করে, শুধু জানুয়ারি মাস পর্যন্ত, শুধু জানুয়ারি মাস পর্যন্ত।
420 টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো কি শাড়ি বললেন?
নাইস বয়েল এগুলো হচ্ছে মনপুরা আঁচল, মনপুরা সুইচ বয়েল আঁচল শাড়ি মাত্র 420 টাকা করে।
আচ্ছা, মনপুর আসল শাড়ি, 420 টাকা পাইকারি।
মালের দাম যারা ব্যবসা করে তারা অবশ্যই জানে, প্রতি পিসে মিনিমাম 20-25 টাকা বাইরে গেছে, কিন্তু আমরা 1 টাকা এখনো বাড়াই নাই।
আচ্ছা
আমরা চেষ্টা করতেছি যতটুকু পারি দাম কমায় দেওয়ার জন্য।
আচ্ছা,
এই যে মাত্র 420 টাকা করে এগুলা মনপুরা শাড়ি পাবো, মাত্র 420 টাকা করে।
420 টাকায় মনপুরা শাড়ি।
জি, মনপুরা শাড়ি।
ওকে।
তারপরে এদিকে আসেন, আরও অসংখ্য ডিজাইনের কিন্তু শেষ নাই, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, ওকে ওকে।
এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি এমআরএস, ডিজিটাল প্রিন্টের শাড়ি এমআরএস শাড়ি, রং কস 100% গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এমআরএস। ওকে। আচ্ছা, এগুলো হচ্ছে কি শাড়ি?
ডিজিটাল প্রিন্টের এমআরএস শাড়ি, ডিজিটাল প্রিন্টের শাড়ি,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের শাড়ি। এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের শাড়ি ভাই।
জি সব হলো ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে আমি দেখাইতেছি ডিজিটাল প্রিন্টের শাড়ি, একটা শাড়ির দাম 700 টাকা, আমরা সেই শাড়ি দিতেছি মাত্র 500 টাকা পিস, 500 টাকা পিস।
আচ্ছা, ওকে, মানে 700 টাকা শাড়ি দিচ্ছেন 500 টাকায়।
এই যে ডিজাইনগুলো দেখেন, রং কস 100% গ্যারান্টি থাকবো, মাত্র 500 টাকা পিস।
আচ্ছা, ওকে, মাত্র ৫০০ টাকা।
এই যে দেখেন অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা ডিজাইন কালার মিলিয়ে নিতে পারবেন মাত্র 500 টাকা পিসের মধ্যে এগুলা।
ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র ৫০০ টাকা পিস।
জি, এই যে দেখেন এগুলো সবই রাখবো মাত্র 500 টাকা পিস।
ওকে
এই যে দেখেন এগুলো সব রাখবো
ওকে, এগুলো ৫০০ টাকা করে। ৭০০ টাকার ডিজিটাল প্রিন্ট শাড়ি আপনারা দিচ্ছেন মাত্র ৫০০ টাকায়।
500 টাকা করে। এটার মধ্যে ব্লাউজের পিস থাকবে না, শুধু শাড়িটা থাকবে।
আচ্ছা, এটা শুধু শাড়ি থাকবে,
এই যে শুধু শাড়িটা থাকবো, ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র 500 টাকা পিস।
মাত্র ৫০০ টাকা পিস,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, পাইকারি নিয়ে পাইকারি দিবেন, তারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন মাত্র 500 টাকা পিস।
মাত্র ৫০০ টাকা পিস। ওকে
আর কাপড়ের রাজা ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এই যে আমার হাতে দেখতেছেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
ওকে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
এগুলো হলো যত বড় বড় শোরুম আছে এগুলো মাল অবশ্যই সব জায়গায় পাবেন।
আচ্ছা,
মিনিমাম 800 টাকা লাগবে, মিনিমাম 800 টাকা বা 750 টাকাও নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
আমরা কিন্তু 750 টাকা বা 800 টাকা ধরতেছি না, দাম ধরবো মাত্র 600 টাকা পিস।
এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে।
ব্লাউজের পিস থাকবো ডিজিটাল ম্যাচিং করা, এই যে দেখেন জামা যেমন কাপড় তেমন।
আচ্ছা, ওকে,
দাম ধরবো এগুলো মাত্র 600 টাকা পিস, 600 টাকা পিস।
এগুলো হচ্ছে কত করে? ৬০০ টাকা করে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি মাত্র 600 টাকা পিস।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি মাত্র ৬০০ টাকা পিস,
এই যে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি মাত্র 600 টাকা পিস। এই যে ব্লাউজের পিস সহ, ব্লাউজ পিস সহ মাত্র 600 টাকা পিস।
ওড়না সহ, সরি ব্লাউজ পিস সহ। আচ্ছা, ব্লাউজ পিস সহ।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি ব্লাউজ পিস মাত্র 600 টাকা পিস।
আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে, যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
এই যে এগুলো, এই যে দেখেন মিঠাই শাড়ি মাত্র 600 টাকা পিস।
আচ্ছা, মাত্র ৬০০ টাকা।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলোর ডিজাইন কালার আপনারা মিলাই নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
সরাসরি আসবেন, আইসা দেখা তারপরে মাল নেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা,
আইসা নেওয়াটা সব থেকে উত্তম।
ওকে,
এই যে এখানে বান্ডেলে বান্ডেল কিন্তু রাখা আছে, এই যে বান্ডেলে বান্ডেলে এই সপ্তাহের নতুন নতুন ডিজাইন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
এগুলো কি শাড়ি ভাই?
এই যে দেখেন একদম নিউ কালেকশন, এই সপ্তাহের মাল এখনো মাত্র পেটেই খুলি নাই।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহকারে মাত্র 600 টাকা পিস।
মাত্র ৬০০ টাকা পিস।
জি, কেউ যদি আপনার ময়ূর ডিজাইন চায় ময়ূর ডিজাইন নিতে পারবে, কেউ প্রজাপতি ডিজাইন চাইলে প্রজাপতি ডিজাইন নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
দাম ধরবো মাত্র 600 টাকা পিস ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি ব্লাউজ পিস সহ।
এগুলো ব্লাউজ পিস সহ। আচ্ছা
আবার আরেকটা আছে ব্লাউজ পিস সহ, এটা হলো কি ছাপা প্রিন্টের ব্লাউজ পিস সহ মাত্র 450 টাকা পিস,
আচ্ছা, এটা ব্লাউজ পিস সহ ছাপা প্রিন্টের।
ছাপা প্রিন্টের। এই যে দেখেন এটা জামাটা, আর এই যে দেখেন এটা হলো ব্লাউজের পিসটা, একদম ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
550 টাকা। সারা বাজার যাচাই করে, সারা বাজার যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে নিব মাত্র 450 টাকা।
৪৫০ টাকা ছাপা প্রিন্টের ব্লাউজ পিস সহ শাড়ি।
ছাপা প্রিন্টের ব্লাউজ পিস শাড়ি, ছাপা প্রিন্টের ব্লাউজ পিস শাড়ি 550 টাকা শাড়ি, দাম ধরবো মাত্র 450 টাকা করে।
ওকে ওকে, ৪৫০।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, এগুলো সবই পাবে মাত্র 450 টাকা করে। এই যে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে, পাঁচটা এক বান্ডালে 25 পিস করে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই যে এক বান্ডালে এরকম 25 পিস করে আছে, এই যে এক বান্ডালে এরকম 25 পিস করে আছে।
ওকে,
কালার হবে 5টা 6টা করে কালার থাকবে। দাম ধরবো মাত্র 450 টাকা শাড়ি।
আচ্ছা, ৪৫০ টাকা।
এই যে ব্লাউজের পিস 6 এগারে, ব্লাউজ পিস 6 এগারে মাত্র 450 টাকা পিস।
আচ্ছা
এই যে দেখেন আর আমার এখানে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির ওড়না পাবেন করে 100% 70 টাকা করে।
আচ্ছা, ওকে, আচ্ছা, মানে এগুলো সব 70 টাকার ওড়না,
এগুলো সব হলো 70 টাকা করে। এই যে এই সাইডে দেখেন এগুলো সব 70 টাকা করে।
এগুলো সব 70 টাকার ওড়না।
জি, আবার এই যেগুলো নিচেরগুলো আছে সাদা জরি, এগুলো সব 80 টাকা পিস।
আচ্ছা, 80 টাকা পিস।
আবার এগুলো সিকুয়েন্স জারি আছে 130 টাকা পিস।
আচ্ছা, ওকে,
এগুলো আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না 120 টাকা পিস।
ওড়না। আচ্ছা
বাটিক, প্রিমিয়াম বাটিক শুধু 90 টাকা পিস।
আচ্ছা, 90 টাকা পিস।
জি, তারপর একটু এদিকে আসেন কষ্ট করে। এই যেগুলো আছে 100 টাকা দামের এক কালার ওড়না, 100 টাকা দামের এক কালার ওড়না, 30 টাকা পিস, 30 টাকা পিস বালিশের কভার, 30টা পিস বালিশের কভার।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এবং জামদানি শাড়ি নিতে পারবেন 350 টাকা পিস।
আচ্ছা
এগুলো আছে জামদানি শাড়ি, এই যে দেখেন কাতান ডিজাইন, কিন্তু এটা হলো হ্যাঁ জামদানি শাড়ি, হাফ সিল্কের শাড়ি, মাত্র 350 টাকা পিস।
আচ্ছা, জামদানি শাড়ি। আচ্ছা, 350 টাকা।
জি, আবার সুতি প্রিন্টের শাড়ি আছে, এটার দামও সুতি প্রিন্ট, সুতি প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের জামদানি সুতি প্রিন্টের শাড়ি মাত্র 350 টাকা পিস।
আচ্ছা, 350 টাকা।
জি, আবার এই যেগুলো আছে আম্মাজান শাড়ি 350 টাকা পিস।
আচ্ছা
এই যে বক্সের শাড়ি আছে, বক্সের শাড়ি 450 টাকা এই বক্সের শাড়ি বিক্রি করছি, কিন্তু আপনাদের জন্য জানুয়ারি মাস পর্যন্ত রাখবো মাত্র 400 টাকা করে।
আচ্ছা, বক্সের শাড়ি
এই যেগুলো বক্সের শাড়ি মাত্র 400 টাকা পিস, 400 টাকা।
কয় টাকা ভাই?
এই যে দেখেন গিফটের জন্য এগুলো বেস্ট কোয়ালিটি, মাত্র 400 টাকা করে।
আচ্ছা, মাত্র 400 টাকা।
জি, আবার এগুলো নিতে পারবেন জামদানি কুচি শাড়ি, জামদানি কুচি শাড়ি মাত্র 500 টাকা পিস, মাত্র 500 টাকা পিস।
আচ্ছা, জামদানি কুচি শাড়ি মাত্র 500 টাকা পিস।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনারা কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবেন।
আচ্ছা
আমাদের লোকেশনটা আমি বলে দিই, লোকেশনটা হলো নরসিংদী জেলা, এদিকে এসে পড়েন। আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, পাঁচতলা মসজিদের বাস স্ট্যান্ড দেখবেন একটা সবুজ গম্বুজওয়ালা পাঁচতলা মসজিদ আছে। পাঁচতলা মসজিদে একটু সামনে এসে দেখবেন পশ্চিম পাশে একটা রাস্তা ঢুকছে অটো বাস স্ট্যান্ড দিয়া, জারতলা রোড, কাশেম মার্কেট। আমাদের দোকান সকাল 8টা থেকে রাত্র 9টা পর্যন্ত সপ্তাহে 7 দিন খোলা আছে।
আচ্ছা।
দয়া করে যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ ব্যবসা করতে লাগলে ধৈর্য লাগবো, টাকা লাগবো, সাহস লাগবো। টাকা যদি থাকে তাহলে আপনার ব্যবসা করতে পারবেন না, কিন্তু আপনার সাহস ধৈর্য থাকলে ব্যবসা করতে পারবেন। আর ব্যবসা করতে গেলে আপনার মাল যেটা তৈরি হয়েছে সেটা অবশ্যই চলবো। আপনারা ধৈর্য সহকারে মাল নেবেন, ধৈর্য সহকারে বিক্রি করবেন।
আচ্ছা,
মাল নিলে 100% ইনশাল্লাহ চলবে। এগুলা শাক সবজি না যা পচে যাবো গা।
আচ্ছা।
সরাসরি আসবেন, দেখবেন, দেখিয়া তারপরে মাল নেওয়ার চেষ্টা করবেন। আসতে না পারলে 1-2 হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে, 1-2 হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে এই যে এরকম বস্তার বস্তা মাল যায়, এই যে দেখেন এই মালটা বস্তার বস্তা যাবে, আপনারা কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন সারা বাংলাদেশে। সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।